হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বা কথা বলবো সেটা হচ্ছে যে যারা আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করবেন এবং এই পালন করার মধ্যে আপনি কি কি খাবার তাদেরকে সরবরাহ করতে পারেন সেসব বিষয় নিয়ে। অনেকে আমরা সে বিষয় নিয়ে অবগত না, সো আজকে আমি জানানোর চেষ্টা করব। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
তো বন্ধুরা, এই আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করার ক্ষেত্রে এই খাদ্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে। যেমন আঁশ বা ছবড়া জাতীয় খাদ্য, সেগুলো হচ্ছে আপনার খড়, সবুজ ঘাস বা কাঁচা ঘাস ইত্যাদি। এবং দানাদার জাতীয় খাদ্যের মধ্যে যেগুলো পড়ে, যেমন চালের কুড়া, গমের ভুসি, চাউলের খুদ, খেসারি ভাঙ্গা, তিল বা বাদাম, খৈল ইত্যাদি। এবং সহযোগী অন্যান্য খাদ্য হিসেবে যেটা ব্যবহার করা হয়, যেমন খনিজ উপাদান এবং ভিটামিন ইত্যাদি। তো কোন সময় কি কি খাবার তাদেরকে বিতরণ করতে হবে সে বিষয় নিয়ে আমরা এখন কথা বলবো। সাধারণত পনেরো থেকে বিশ কেজি ওজনের একজন বয়স্ক ভেড়ার জন্য দৈনিক দেড় থেকে দুই কেজি সবুজ ঘাস খাওয়ানো প্রয়োজন। আপনি যদি ঘাস আবাদ করেন তাহলে তো অনেক ভালোই হয়। প্রতিটি ভেড়াকে দৈনিক আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম মিশ্রিত দানাদার খাবার সরবরাহ করতে পারলে অনেক ভালো হয়। আর ভেড়াকে দানাদার খাদ্য হিসেবে সাধারণত যেটা দেওয়া হয় সেটা হচ্ছে যে আপনার চাল, গম, ভুট্টা ভাঙ্গা, চালের কুড়া, গমের ভুসি, খৈল, মাসকালাই, খেসারি কালাই ইত্যাদি সরবরাহ করা হয়। আর এগুলো সরবরাহ করলে তাদের যে পুষ্টিটা ঘাটতি থাকে সেটা পূরণ হয়ে যায়। সাথে ঘাস তো অবশ্যই থাকবে। আর ভেড়াকে যদি আপনি পারেন প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করাবেন, একদম পরিষ্কার পানি, কারণ এদের পানির চাহিদাটা একটু বেশি থাকে। আর আপনি কি কি খাবার দিয়ে একটা সুন্দর একটা মিশ্রণ তৈরি করতে পারেন সেটা আপনাদের কাছে তুলে ধরতেছি। এক কেজি মিশ্রিত দানাদার খাদ্য প্রস্তুতে বিভিন্ন উপাদান কি কি, আপনি কি উপাদান ব্যবহার করবেন এবং কত পরিমাণ ব্যবহার করবেন। সো গম, ভুট্টা বা চাল ভাঙা তিনশো গ্রামের মতো, চালের কুড়া তিনশো গ্রামের মতো, ডালের ভুসি বা গমের ভুসি দুইশো গ্রামের মতো, খৈল যেমন তিল, সয়াবিন বা সরিষার খৈল একশো পঞ্চাশ গ্রামের মতো, ঝিনুকের গুঁড়া সেটাও দিতে পারেন বিশ গ্রামের মতো, এবং লবণ তিরিশ গ্রামের মতো, এবং পানি তো থাকবেই অবশ্যই। এবং সব মিলে প্রায় হাজার গ্রাম। সো এটা আমরা মিক্স করে ভেড়াদেরকে সরবরাহ করতে পারি। আশা করছি বন্ধুরা এটি দ্বারা আপনাদের কাজে আসবে। ধন্যবাদ।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন এবং আপনার সমস্যার সমাধান করতে পারেন। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।